সেন্ট্রাল স্বরাষ্ট্র হোম মিনিস্ট্রি, সেখানেও বিজেপি আছে, তাড়াতে পারছে না কেন? তৃতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা সব থেকে বেশি, তার নাম হচ্ছে হরিয়ানা। তাহলে হরিয়ানায় কোন সরকার আছে? বিজেপি সরকার। ফোর্থ যে রাজ্যটা আছে, সেকেন্ড কি আছে আমার এই মুহূর্তে মাথায় আসছে না, ওটা বলতে পারছি না। ফোর্থ র্যাঙ্কে যে আছে, সব থেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যেটা আছে সেটার নাম হচ্ছে অসম। হেমন্ত বিশ্ব শর্মা খুব হৈ হৈ করছে, বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশি চিহ্নিত করতে পারবে। বাঙালি বিদ্বেষী একটা সরকার চলছে অসামে, তার রাজ্যে আছে, শুভেন্দু অধিকারী কথা বলছে। ফিফথ র্যাঙ্কে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এখানে আমি বলছি অ্যাভারেজ যদি 5000 করে থাকে, 6000 করে থাকে, তাহলে 30,000। তারপরও আমাদের রাজ্যকে দেখে দিচ্ছে। আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার এই তথ্য দেয় না, রাজ্য সরকার আপনার যে পার্টি চলছে তারা তথ্য দেয় না। কিন্তু আমাদের বক্তব্য যে এসআইআর এর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে, আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডি ভোটার বানিয়ে দিয়েছে, এটা চরম অন্যায়। বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা হচ্ছে, চরম অন্যায়। তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না। তাই আমাদের ডিমান্ড ছিল, আজকেও ডিমান্ড আছে, আগামীতেও থাকবে যতদিন এরা শুধরাচ্ছে, যে এসআইআর এর নামে ডি ভোটারের যে কুচক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে। তাই নিয়ে আমাদের ধর্ণামঞ্চ ছিল। আমাদের ধর্ণামঞ্চে আর একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল, যেটা সময়ের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি 5000 টাকা করে দেবে। এই 5000 টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের। এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে, এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে, এখানে নিয়ে আসলে তাহলে না খেতে পেয়ে মরবে। আজকে ডেটে 5000-এ কি হবে? এই মূল্য বৃদ্ধির সময় 5000-এর কিছু কাজ আছে? আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয়, আমরা রোগের বিরুদ্ধে। আর রাজ্য সরকার রোগীর বিরুদ্ধে চলে যাচ্ছে, অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্ত চলো ফিরিয়ে নিয়ে চলে, ফিরিয়ে আসো। ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয়, নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি, আগে সেই স্ট্রাকচার, সেই পরিকাঠামো আমাদের আছে কি? আমাদের রাজ্যে স্কিল লেবারদের মিনিমাম ওয়েজেস হচ্ছে 450 টাকা। আপনি তামিলনাড়ু চলে যান, কেরালাতে চলে যান, কর্ণাটকাতে চলে যান, একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় 1600 টাকা, 1500 টাকা কাজে কেরলে কাজ করছে। আর আমাদের রাজ্যে সেটা 750 টাকার নিচে। একটা ওখানকার আপনি শ্রমিক দেখুন, যদি চলে যায় 1000 টাকা পার ডে ইনকাম করছে, মাস গেলে সে 30,000 টাকা ইনকাম করবে। আর আমাদের রাজ্যে একটা রাজমিস্ত্রির জোগাড়ের কত? 350 টাকা খুব বেশি হলে। তো এই যে ডিফারেন্স, প্রায় তিন ডবল কম পাবে, ডিফারেন্স এত কম। সে এই নিয়ে যে সমস্যা তৈরি হচ্ছে, আমরা ওই জন্য পরিযায়ী শ্রমিকদের, ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে, বাঙালি যারা বাংলায় কথা বলছে, তার জন্য আক্রান্ত হচ্ছে। কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে, কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে, কখনো আপনার আবু বকর বাদুড়িয়ার লাশ হয়ে বাড়ি ফিরছে, আফরাজুলকে পিটিয়ে মারছে, আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে। এই ধরনের লিস্ট বাড়তে বাড়ছে, বাড়ছে, বাড়ছে। এটা যাতে না হয়, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে, তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্ণা মঞ্চটা ছিল।